প্রথম ফরজ দায়িত্ব যাদের, তারপরে ধরেন ভাইদের দায়িত্ব, ভাই ভাতিজার দায়িত্ব নেই, কিন্তু সে সংসার চালাতে পারে না, ভাই ভাতিজা তাদেরকে দেবেন, নিকট আত্মীয় দেবেন, গ্রামবাসী দেবেন। গ্রামের গরিবরা খেতে পায় না, আর আপনি দান করে আসেন ওই বড় মাদ্রাসা যে আছে না, ওইখানে দান করে যাতে আমার সুনাম হয়, আর ওই যে মাদ্রাসার যে দায়িত্বশীল আছেন না চেয়ারম্যান সাহেব, আর তার সাথে যেন আমার খাতির জমে। এগুলো দান না, এগুলো দান না। গ্রামের গরিব যারা খেতে পায় না, আত্মীয় স্বজন খেতে পায়, তারা বেশি হক রাখে, এদের অভাব দূর করো। ওয়াবদা বিমা, তো শুরু করো যাদের দায় দায়িত্ব তোমার উপর রয়েছে তাদের থেকে, যারা তোমার উপর নির্ভরশীল হয়ে রয়েছে। 1427 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন হাকিম বিন হেজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, ওপরের হাত নিচের হাতের তুলনায় বেশি উৎকৃষ্ট। ওপরের হাত কোনটি? যখন দান করে মানে সেভাবে দেয়, আর যে নেয় এভাবে নেয়। সেই জন্য নিচের হাত মানে যাচ্চাকারী, ভিক্ষুক বা যে চেয়ে নিচ্ছে, ভিক্ষুক নাও হইতে পারে, এমনি যাকে দিচ্ছেন সে হইতে পারে। অনেক সময় ভিক্ষুক ছাড়াও ধরেন অভাবী, কিন্তু চক্ষু লজ্জায় চাইবে না, তাকে দিচ্ছেন তাও নিচে, তো সেটা হচ্ছে নিচের হাত। আর ওপর হাত যদিও নিচে থেকে দেন, ধরেন আমি ধরাচ্ছি পানিটা আর আপনি ওপর থেকে ধরলেন, কিন্তু আপনার হাত ওপরের না, আমারটা ওপরের, মানে আমি দাতা, তো ওপরের হাত মানে দাতা হাত, বোঝা গেছে? আর নিচের হাত মানে গ্রহীতা। ওপরের হাত নিচের হাতের তুলনায় উৎকৃষ্ট। ওয়াবদা বেমান তাউল, আর তুমি শুরু করো দান খায়রাত যার দায় দায়িত্ব ভরণ পোষণে তোমার বেশি তার থেকে। ও খায়রুস সাদাকাত আন জাহরে গানা, সবচেয়ে উত্তম দান সাদকা হচ্ছে অভাব মুক্ত হওয়ার পরে দান করা, নিজের সংসারের খরচটা রেখে দিয়ে বাকিটা দান করা। ওমাইয়াস্তাইফা ইউআফাহুল্লাহ, আর কেউ যদি ভিক্ষা বৃত্তি থেকে বাঁচার চেষ্টা করে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবেন। যদি কেউ মনটাকে অন্তরকে শক্ত রাখে, মানুষের দ্বারস্থ হব না, হ্যাঁ মানুষের কাছে আমি চাইবো না, ধার চাইবো না, আমি মানুষের কাছে অভাবের কথা প্রকাশ করব না, তাহলে আল্লাহ বরকত দেবেন, রাস্তা খুলবেন। আর চাইবো না মানুষের কাছে, ভিক্ষা করবো না, কাউকে নিজের অভাবের কথা বলবো না, আর আপনি কর্মহীন হয়ে বসে, এটাও তো চলবে না। তাহলে আপনাকে ওই দিকে কী করতে হবে? হাত পা নাড়া চাড়া করতে হবে, হরকতে বরকত, হরকতে বরকত। আমি কারো কাছে চাইবো না, কিন্তু আমি দিন মজুর করে খাবো, অসুবিধা নেই, আমি যে কোনো ছোটো কাজ করতে পারবো, আমি যে কোনো কাজ করে খেতে পারবো, এইরকম করতে হবে। ওমাইয়াস্তাগনি ইউগনিহুল্লাহ, আর কেউ যদি অভাবমুক্ত হওয়ার চেষ্টা করে, আমি কারো মুখাপেক্ষী থাকবো না, তাহলে আল্লাহ তাকে অমুখাপেক্ষী করে দেবেন। ইউগনিহুল্লাহ, আল্লাহ তাকে অভাবমুক্ত করে দেবেন বা তাকে অমুখাপেক্ষী করে দেবেন। 1428 নম্বর হাদিস, ওই হাদিসটি বেহাজা সমর্থক হাদিস নিয়ে এসছেন। 1429 নম্বর হাদিস, একই হাদিস প্রায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল ওয়া হুয়া আল মেম্বারে, রাসূলুল্লাহ মেম্বারের ওপর খুতবায় বলেছিলেন, ওয়াজাকারা সাদাকাতা, আলোচনা করছি রাসূলুল্লাহ দান খায়রাতের কথা, ওয়া তাআফুফ, আর ভিক্ষা বৃত্তি থেকে বেঁচে থাকার কথা, ওয়াল মাসআলাতা, আর ভিক্ষা বৃত্তির কথা, মাসআলা মানে যাচ্চা করা, চাওয়ার কথা, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলিয়াদুল উলিয়া খায়রুম মিন আলিয়াদিস সুফলা, ওপরের হাত নিচের হাতের তুলনায় উত্তম। ফালিয়াদুল উলিয়া হিয়াল মুনফিকা, এই হাদিসে বর্ণনা করা যায় যে ওপরের হাত হচ্ছে দানকারী হাত, মুনফিকা যেই হাত খরচ করছে, অসুফলা নিচের হাত বলতে হিয়া সাইলা যাচ্চাকারী হাত, হ্যাঁ, ভিক্ষুকের হাত।